লাইল অর্থ রাতের বেলা, নাহার অর্থ দিনের বেলা, ইয়াউম অর্থ একদিন, উসবু অর্থ সপ্তাহ, শাহার অর্থ মাস, সানাহ অর্থ বছর, গদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, আকেল অর্থ খাওয়া। এখানে সুরুব অথবা সারব, সুরুব অথবা সারব আমি এখানে লিখে দিচ্ছি আরবি, একদম শুদ্ধ আরবি হলো সুরুব, তবে আরব রাষ্ট্রের আরবিরা এখানে সারব বলে। সুরুবও বলতে পারেন, সারবও বলতে পারেন, অর্থ হলো পান করা। সুরুব অথবা সারব অর্থ হলো পান করা, বেশিরভাগ ব্যবহার করা হয় সারব। আরবিরা বলে থাকে, আমি এখানে একটা মেসেজ দিয়ে দিয়েছি, কথার কথা সারব মাই, আরবিরা বলে থাকে সারব মাই অর্থাৎ পানি পান করো অথবা পানি খাও। সারব মাই পানি পান করো অথবা পানি খাও। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবেন, যাতে কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা যাতে খুঁজে বের করতে না হয়। আর যত কঠিন হোক না যে কোনো বাংলা থেকে স্মার্ট আরবি অথবা আরবি থেকে বাংলা জানার জন্য প্রশ্ন করবেন, অবশ্যই অবশ্যই বলে দিতে চেষ্টা করব।